খাদ্যশস্যের ভান্ডার হিসেবে পরিচিত উত্তরের জেলা দিনাজপুর। বিস্তীর্ণ মাঠ জুড়ে কৃষকের সোনালী স্বপ্নের সমারোহ। দোল খাচ্ছে পাকা ধানের শীষ, মৌ মৌ গন্ধে মুখরিত চারিদিক। দিনাজপুরের হাকিমপুর উপজেলার মাঠে মাঠে চলছে বোরো ধান কাটাই মাড়াইয়ের ব্যস্ততা। এবার ফলন ভালো হলেও দাম নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। সরকারি খাদ্য গুদামে ধান দিতে গিয়ে হয়রানির শিকার হয়ে মুখ ফিরিয়ে নিয়ে অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটদের কবলে। এতে সরকারি নির্ধারিত দামের চেয়ে কম দামে ধান বিক্রি করতে হয় তাদের। এবার আবহাওয়া অনুকূলে থাকায় প্রতি বিঘার ধানের ফলন হয়েছে 22 থেকে 25 মণ। সরকারের নির্ধারিত প্রতি মণ ধানের দাম 1440 টাকা হলেও খোলা বাজারে প্রতি মণ চিকন জাতের ধান বিক্রি হচ্ছে 1200 থেকে 1250 টাকা, আর মোটা জাতের ধান বিক্রি হচ্ছে 1100 থেকে 1200 টাকা। সার, কীটনাশক, ধান কাটাই মাড়াই সহ সবকিছুর খরচ বেড়ে যাওয়ায় লোকসানের সংখ্যা কৃষকদের।
আর সিন্ডিকেট মানে যে এমনকি যারা হয়তো গ্রামে হয়তো মনে করেন যে যারা ধান কিনতেছে বাইরে কোনো পার্টি ঢুকতে দেয় না, এটা কম মানে বেশি দামে কিনবে না আর কি, একটু কম দামে কিনতে এই ব্যবসায়িকরা, যারা ব্যবসায়িকরা।
এটা যদি সরকার যদি আমাদেরকে ডাইরেক্টলি আমাদের থেকে নিত, গুদামে নিত, আমরা সেই 1400 টাকা পাইতাম, কিন্তু এটা তো আমরা পাচ্ছি না। গ্রামে যারা ব্যবসায়িক সবাই একত্রিত হয় এই জিনিসটাকে সিন্ডিকেটের মাধ্যমে, যে বাইরে থেকে কোনো লোক ব্যবসায়িক ঢুকতেও দিচ্ছে না, সরকার লোক তো আমরা চিনতেছি না, সাধারণ জনগণ যে কোন জায়গায় গেলে এরা ভালোভাবে এই জিনিসটা আমরা বিক্রি করতে পারবো, সেক্ষেত্রে আমরা এখন দাম কম পাচ্ছি।
লেবারের দাম বেশি, আর ওই তুলনাতে আমরা বাজারে ধান বিক্রি করতে গেলে সেই মূল্য আমরা পাচ্ছি না। সরকারি গোডাউনে আমরা ধান দিতে পারি না। হ্যাঁ, এই আমাদের সমস্যা। সরকার যদি আমাদের সরাসরি কৃষকের কাছ থেকে যদি ধানটা ক্রয় করতো তাহলে আমাদের জন্য খুব সুবিধা হতো।
বৈরী আবহাওয়ার কারণে ধানের দাম কিছুটা ওঠানামা করছে। এদিকে ধানের কালার নষ্ট হয়ে যাওয়ার কারণে ধানের আড়তগুলোতে ধান নিচ্ছে না বলে দাবি স্থানীয় ব্যবসায়ীদের।
ধানের ফলন আমরা পাচ্ছি 18 থেকে 20 মণ। ধানে আমরা দাম পাচ্ছি 12 থেকে 12.5। গোডাউনে আমাদের ধান নেয় না, এই একটা বিশেষ সমস্যায় আমরা পড়েছি। চা পাওয়াটা মানে আমরা একটু ধানের দামটা বেশি যেন পাই, আর আমরা যেন গোডাউনে ধানটা দিতে পারি, এটা আমাদের আপত্তি।
প্রায় 25-30% ধান কাটা হয়ে গেছে। জিরা জাতীয় ধান যেগুলা, হ্যাঁ, এইগুলা মোটামুটি বাজার মূল্য 1150-1200 টাকা চলতেছে। ধান কাটা লেবারের দাম বেশি, সেই হিসাবে ধানের যে বাজার মূল্য সেটা খুব একটা বেশি হয়নি, স্বাভাবিক হচ্ছে বাজার মূল্যটা। দাম যদি বেশি পাওয়া গেলে তো কৃষকরা লাভবান হবে, কিন্তু যেটা মানে দাম বর্তমান বাজার মূল্য দিবে সেটাতে উৎপাদন খরচ উঠে হয়তো সামান্য কিছু বেশি হবে, খুব বেশি লাভবান হতে পারবে না।
কৃষি প্রণোদনার মাধ্যমে কৃষকদের ধান চাষের আগ্রহের পাশাপাশি ঘরে ফসল তোলা পর্যন্ত মাঠ পর্যায়ে তাদের সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা বলে জানান কৃষি অফিসারের কর্মকর্তা।
আমাদের হাকিমপুর উপজেলায় আজকে পর্যন্ত প্রায় আমাদের 51% জমির ধান কর্তন হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের আগামী 7 থেকে 10 দিনের মধ্যে ম্যাক্সিমাম জমির ধান আসলে কর্তন সম্পন্ন হবে এবং আমরা বেশ কিছু নমুনা শস্য কর্তন করেছি। সেখানে আমাদের যে ফলন এসেছে বিঘা প্রতি প্রায় 31 মণ, জাত ভেদে এটা পার্থক্য আছে, যেমন জিরাশাইলের ক্ষেত্রে সেটা 25 থেকে 27 মণ বা 29 মণ যেটা সর্বোচ্চ ফলন হয়েছে। তো আমাদের কৃষক ভাইরা আসলে এবছর আবহাওয়া অনুকূলে ছিল বলে ফলন অনেক ভালো। তো আশা করছি যে আমাদের যে কৃষি বিভাগের যে পরামর্শ, সেই পরামর্শগুলো আমার কৃষক ভাইরা গ্রহণ করবেন এবং আগামীতে আরো নতুন নতুন যে জাত, যেমন ব্রিধান 101, ব্রিধান 102 এবং ব্রিধান 92, ব্রিধান 89, এই জাতগুলো আসলে মানে দ্রুত সম্প্রসারিত হবে হাকিমপুর উপজেলায় এবং সেক্ষেত্রে আমাদের যেমন বিঘা প্রতি উৎপাদন বাড়বে এবং কাঙ্ক্ষিত ফলন কৃষকরা পাবে।
জেলা কৃষি অফিসারের তথ্য মতে এবার চলতি বোরো মৌসুমে দিনাজপুর জেলায় 1,74,500 হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।